সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই লোভনীয় একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি তরকারি রান্না করব যেটা অনেকের কাছে অনেক পছন্দের, আবার অনেকে এগুলো খেতেও চায় না। কিন্তু যেটাই হোক, তরকারিটা খেতে ভীষণ মজার হয়েছিল। আমি আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। তাহলে চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। আজকে আমার মজাদার তরকারিটি রান্না করার জন্য মুরগির এই অংশগুলি লাগবে, যেটা খেতে খুবই মজার হবে। আমি এখানে কিছু পরিমাণে মুরগির পা নিয়েছি এবং সেগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং কিছু চাইলে আপনার দুটুকরো করে নিতে পারেন এবং কিছু উপরে স্কিনটা ফেলেও দিতে পারেন এবং স্কিনটা সহ কিন্তু নিতে পারেন। আমি এখানে কিছু পরিমাণে গিলা নিয়েছি, সেটাও পরিষ্কার করে নিয়েছি এবং এটাকে বিসমিল্লাহ বলে সেটাও আছে কিছু পরিমাণে এবং এখানে কিছু পরিমাণে মাথাও আছে এবং এখানে এগুলোকে পাখনা বলে সেটাকেও নিয়েছি এবং এখানে কিছুটা গলা আছে আর সেটাকেও এরকম ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে আজকে মুরগির চামড়াটা ব্যবহার করব। এই মুরগির চামড়াটা দিলে তরকারিতে খেতে খুবই মজার হয়। আর মুরগির চামড়াটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আগুনে কিছুটা ছেঁকে নিয়েছি। এখানে আমি কিছু পরিমাণে কলিজাও নিয়েছি আর এগুলোকে আলাদাই রেখেছি, কারণ এই কলিজাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এতে করে কলিজার ভিতরে যে ময়লাগুলো থাকে সেটা খুব সুন্দরভাবে বের হয়ে যাবে এবং তরকারিতে দেওয়ার পরে তরকারিটা আর কালচে হয়ে যাবে না। ফুটন্ত গরম পানিতে আমি ছেড়ে দিলাম। বাস দু একটা বলক আসার পরে কলিজাগুলো নামিয়ে নিতে হবে। আবার বেশি সেদ্ধ করা যাবে না, এতে করে কলিজাগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। এখন আমি নামিয়ে 2-3 বারের মতো হালকা করে ধুয়ে পরিষ্কার করে নিব। এখন রান্নায় চলে এলাম। আমি এখানে হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম, তারপরে 2-3টা দারচিনি দিয়ে দিচ্ছি, তারপরে একটু বড় এলাচ দিয়ে দিলাম, মুখটা ফাটিয়ে দিতে হবে। আমি এখানে কটা ছোট এলাচও দিয়েছি এবং 10-12টির মতো কালো গোলমরিচ দিলাম এবং 2-3টার মতো দিয়ে দিলাম তেজপাতা, 5-6টির মতো লংও দিয়ে দিয়েছিলাম। তারপরে হালকা কিছুটা ভেজে এখানে 1 কাপ উঁচু করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তরকারির পরিমাণ যেহেতু বেশি, পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। চুলার জালটা মিডিয়াম টু হাইতে রেখে এরকম সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। এতে করে তরকারিটা খেতে মজার হবে। এরকম যখন কালার চলে আসবে তখনই পানি দিয়ে দিতে হবে। এখন আমি মশলা দিচ্ছি, 2 চা চামচ লবণ দিলাম, 2 চা চামচ হলুদের গুঁড়ো দিলাম এবং স্বাদ অনুযায়ী মরিচ গুঁড়া দিতে হবে। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিলাম এবং 2 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এবং 1.5 চা চামচ জিরা গুঁড়া দিয়েছি এবং 2 টেবিল চামচ দিয়েছি আদা রসুন বাটা। এই সমস্ত মশলা দিয়ে এখন খুব ভালো করে কষে নিতে হবে। এখানে আরও কিছুটা পানি লাগবে। পানি দিয়ে আমি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো এই মশলাটুকু ভুনে নিয়েছি। চুলার জালটা কিছুটা কমিয়ে দিয়েছিলাম। উপরে তেলটা উঠে এসেছে এবং পেঁয়াজও কিন্তু গলে গিয়েছে। এভাবে অনবরত একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপরে সেই পরিষ্কার করে রাখা মুরগির পা, গিলা, কলিজা, পাখনা, গলা এগুলি সব দিয়ে দিতে হবে। কলিজাটা আমি এখন দিব না, পরে দিব।
এই মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। চুলার জালটা এখন আমি কিছুটা বাড়িয়ে দিয়েছি, মানে মিডিয়াম টু হাইতে আছে। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করছি বলক আসার আগ পর্যন্ত। আমি এখানে কোনো প্রকার পানি কিন্তু ব্যবহার করিনি, কারণ এই হাড় মাংস থেকে যে পানিটা বের হবে এই পানিটা দিয়ে এই হাড় মাংসটুকু কষিয়ে নিতে হবে। আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন অপেক্ষা করছি কষিয়ে নেওয়ার আগ পর্যন্ত। আমি ফিরে এলাম প্রায় 7 থেকে 8 মিনিট পরে। চুলার জালটা মিডিয়াম টু হাইতে রেখে আমি নেড়ে চেড়ে এই মাংসটুকু কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে গিয়েছে, তেলটাও খুব সুন্দরভাবে উপরে উঠে এসেছে। এখন আমি 2 কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিলাম, আর এই পানিটা দিয়ে এই হাড় মাংস সেদ্ধ হয়ে যাবে। এরপর যেখানে আমি কিছু রসুনের কোয়া ব্যবহার করবো, একটি আস্ত রসুনের কোয়া ছুটিয়ে সেটা দিয়ে দিলাম। স্কিনটা সহই দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে দেশি রসুনও ব্যবহার করতে পারেন বা না দিলেও হবে। তবে এই রসুন দিলে রসুন খেতে কিন্তু খুবই মজা লাগে। এখন আমি সেই সিদ্ধ করে পরিষ্কার করে রাখা কলিজাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। চুলার জালটা এখন আমি মিডিয়ামে করে দিব। তারপর ঢাকনা দিয়ে অপেক্ষা করব পুরোপুরিভাবে বলক আসার আগ পর্যন্ত। আমি প্রায় 6 থেকে 7 মিনিট পরে ফিরে এলাম, মাঝে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। আমার এখানে লবণটা কম হয়েছিল, আমি এখানে আরও আধা চা চামচের মতো লবণ দিয়েছি। তারপরে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন এটাকে শুধু রান্না করে নিলেই হয়ে যাবে। আবারও ঢেকে অপেক্ষা করলাম। তো এখন আমি ফিরে এলাম, মাংসটা হাড্ডি সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং ভুনা ভুনা হয়ে এসেছে, পানিটাও কিন্তু শুকিয়ে এসেছে। আমি এখন এখানে কিছু আস্ত কাঁচামরিচ ব্যবহার করলাম, এতে করে এর ফ্লেভারটা খুবই ভালো আসবে। তবে আপনারা যদি ঝালটা বেশি খেতে চান কাঁচামরিচগুলো কেটেও দিয়ে দিতে পারেন। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তবে ঝোলটা একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এরকম মাখা মাখা থাকা অবস্থায় বা হালকা ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিতে পারেন। তবে আমি আরেকটু ভুনা ভুনা করব। এখানে আমি 1/4 চা চামচের মতো জায়ফল এবং জয়িত্রীর গুঁড়া দিয়ে দিলাম। আমার ঘরে এগুলো গুঁড়ো করা ছিল, সেখান থেকে কিছু পরিমাণে দিয়ে দিয়েছি। এতে করে এই টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তারপরে আমি ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। চুলার জালটা ছিল একবারে লোতে। তো ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিলাম, তরকারিটা হয়ে গিয়েছে, ভুনা ভুনা হয়ে এসেছে এবং পানিটাও কিন্তু অনেকটাই টেনে এসেছে। আর এরকম ভুনা করলে কিন্তু খেতে মজা লাগে। নামানোর আগে এখানে আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া এবং হাফ চা চামচ দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। তারপরে ঢেকে অপেক্ষা করেছি 4-5 মিনিট। এর মধ্যে এর ফ্লেভারটা খুবই সুন্দরভাবে ছড়িয়ে গিয়েছে। আর চুলাটাকে এখন আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি তরকারিটা একটু দেখিয়ে দিচ্ছি আমার তরকারিটা কতটা লোভনীয় হয়েছে। তরকারিটা আসলে খেতে খুবই মজার হয়েছিল। এই তরকারিটা যারা খান না বা পছন্দ করেন না, আমি আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে যদি আমার এই রেসিপিটি ফলো করে রান্না করেন।
অনেকে আছে এই তরকারিগুলো খেতে চায় না, মুরগির এই অংশগুলো কিন্তু ফেলে দেয়। তো আপনারা একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন, আমি আশা করছি নিরাশ হবেন না, খেয়ে আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। তবে আপনারা চাইলে ঠিক একইভাবে মুরগির মাংস রান্না করতে পারেন, সেই তরকারিটা খেতেও কিন্তু এরকম ভীষণ মজার হবে। আর এই তরকারিটা ভাত দিয়ে তো খেতে ভালো লাগে, সেই সাথে রুটি, পরোটা আর মুড়ি মেখে খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। আর আমি কিন্তু এই মুরগির হাড় মাংসগুলো এক্সট্রাভাবে কিনে আনিনি, আমার ঘরে যে মুরগি কিনে নিয়ে আসে সেখান থেকে এই অংশগুলো আলাদা করে রেখে দেই, সেগুলো জমিয়ে আজকে এই তরকারিটি রান্না করেছি। তরকারিটি খেতে ভীষণ মজার হয়েছে, তাই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।